আসসালামু আলাইকুম, আমি স্মৃতি আর আপনারা দেখছেন Craft magic by sriti. ক্রাফটিংয়ের নতুন ধারণা, নতুন কৌশল এবং আপনার ব্যবসাকে এগিয়ে নেওয়ার দারুণ সব টিপস জানতে চলুন শুরু করা যাক আজকের পর্ব। হাতের কাজ অর্থাৎ হস্তশিল্প বা হ্যান্ডক্রাফট আমাদের ঐতিহ্য আর সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। অনেকে শখের বশে এই কাজ শুরু করলেও সময়ের সাথে সাথে এটি একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। কিন্তু এই প্রতিযোগিতার বাজারে আপনার হাতের কাজের ব্যবসাকে সফল করতে হলে কেবল সুন্দর কাজ জানলেই হবে না, প্রয়োজন হবে তিনটি মৌলিক উপাদানের উপর মনোযোগ দেওয়া। আজ আমি তিনটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব এবং এই তিনটি বিষয়ের আরও কিছু পয়েন্ট আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো এক নম্বরে রয়েছে নতুন নতুন ডিজাইন শেখা, দুই নম্বরে রয়েছে সেগুলোর অনুশীলন করা এবং শেষ এবং তৃতীয় নম্বরে রয়েছে নতুন সেলাই কৌশল আয়ত্ত করা। আজ আমরা আলোচনা করব কেন এই তিনটি বিষয় আপনার ব্যবসার জন্য এত গুরুত্বপূর্ণ এবং কতটা গুরুত্বপূর্ণ। তো এক নম্বরে রয়েছে নতুন ডিজাইন শেখা কেন গুরুত্বপূর্ণ। এটা আমি কয়েকটি ভাগে ভাগ করব। হাতের কাজের বাজারে নতুন ডিজাইন শেখা হলো আপনার ব্যবসার অক্সিজেন। এর গুরুত্বকে আপনি কয়েকটি দিক থেকে দেখতে পারেন। এক, বাজারের চাহিদা ও ট্রেন্ড বজায় রাখা। ফ্যাশন এবং রুচি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। ক্রেতারা সবসময় নতুন কিছু চায়। আপনি যদি গতানুগতিক বা পুরনো ডিজাইনেই আটকে থাকেন, তবে একসময় ক্রেতারা আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। নতুন ডিজাইন শেখা আপনাকে বাজারের সর্বশেষ ট্রেন্ড বা ফ্যাশন সম্পর্কে অবহিত রাখবে। দুই নম্বরে রয়েছে প্রতিযোগিতায় এগিয়ে থাকা। আশেপাশে আরও অনেকে হাতের কাজ করছেন, অন্যদের থেকে আপনার পণ্যকে আলাদা এবং আকর্ষণীয় করে তুলতে নতুনত্বের বিকল্প নেই। একটি অনন্য ও আধুনিক ডিজাইন আপনার পণ্যকে ভিড়ের মাঝেও চিনিয়ে দেবে এবং প্রতিযোগীদের থেকে আপনাকে এক ধাপ এগিয়ে রাখবে। তিন নম্বরে রয়েছে ক্রেতাদের মনোযোগ আকর্ষণ ও বিক্রয় বৃদ্ধি। একটি নতুন ও নজরকাড়া ডিজাইন দ্রুত ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে। এতে পণ্যের চাহিদা বাড়ে এবং আপনি তুলনামূলকভাবে ভালো দামও পেতে পারেন। নতুন ডিজাইন শেখার মাধ্যমে আপনি বিভিন্ন বয়সের এবং রুচির ক্রেতাদের জন্য বৈচিত্র্যময় পণ্য তৈরি করতে পারবেন, যা আপনার সামগ্রিক বিক্রয়কে বাড়িয়ে তুলবে। এরপর আমি দ্বিতীয় বিষয়টি তুলে ধরছি, নতুন ডিজাইনের অনুশীলন করা কেন গুরুত্বপূর্ণ। শুধু ডিজাইন শিখলেই হবে না, সেগুলোর নিখুঁত অনুশীলন বা প্র্যাকটিস করাও সমান জরুরি। এর কারণ এক নম্বরে রয়েছে দক্ষতা ও হাতের পরিপক্কতা। যে কোনো নতুন কাজ প্রথমবারে নিখুঁত হয় না, বারবার অনুশীলন বা প্র্যাকটিস করার মাধ্যমে হাতে দক্ষতা আসে, কাজের ফিনিশিং বা গুণগত মান উন্নত হয়। যত বেশি অনুশীলন করবেন, আপনার ডিজাইন তত বেশি পরিষ্কার, সুন্দর এবং পেশাদার দেখাবে। দ্বিতীয় নাম্বারে রয়েছে ত্রুটি ও সমস্যা দূর করা। অনুশীলনের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোথায় সমস্যা হচ্ছে, কোন সেলাই বা ফোরটি ঠিকভাবে আসছে না। এতে উৎপাদনে যাওয়ার আগে ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন। 3 নম্বরে রয়েছে কাজের গতি বাড়ানো। হাতের কাজের ক্ষেত্রে সময় একটি মূল্যবান সম্পদ। নিয়মিত অনুশীলনের ফলে আপনার কাজের গতি বাড়ে এবং একটি নির্দিষ্ট সময়ে আপনি বেশি পণ্য তৈরি করতে সক্ষম হন। ফলে আপনার উৎপাদনশীলতা বাড়ে এবং ব্যবসার লাভ হয় বেশি। তো এই তিনটি পয়েন্টের মাধ্যমে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন নতুন ডিজাইনের অনুশীলন করা কতটা গুরুত্বপূর্ণ। 3 নম্বরে রয়েছে নতুন সেলাই শিখে রাখা কেন গুরুত্বপূর্ণ। ডিজাইনের পাশাপাশি নতুন সেলাই কৌশল শিখে রাখার গুরুত্বও অপরিসীম। প্রথমে রয়েছে পণ্যে বৈচিত্র্য আনা। বিভিন্ন সেলাই কৌশল যেমন কাঁথা স্টিচ, অ্যাপ্লিক স্টিচ, কাশ্মীরি বা গুজরাটি ফোর ইত্যাদি আপনার পণ্যে নতুন মাত্রা যোগ করে। একটি নতুন সেলাই শিখলে আপনি সম্পূর্ণ ভিন্ন ধাঁচের পণ্য তৈরি করতে পারেন। দ্বিতীয়ত, গুণগত মান বৃদ্ধি। কিছু সেলাই কৌশল পণ্যের স্থায়িত্ব বাড়াতে সাহায্য করে, আবার কিছু সেলাই কেবল সৌন্দর্যের জন্য ব্যবহৃত হয়। নতুন সেলাই শেখার মাধ্যমে আপনি আপনার পণ্যের গঠনগত এবং সজ্জামূলক উভয় দিকেই মান উন্নত করতে পারবেন। তৃতীয়ত রয়েছে সৃজনশীলতার প্রকাশ। একজন কারিগর বা উদ্যোক্তার জন্য সেলাইয়ের জ্ঞান হলো একটি ভাষা। আপনি যত বেশি সেলাই জানবেন তত বেশি সৃজনশীলভাবে আপনার ডিজাইন ফুটিয়ে তুলতে পারবেন। এটি আপনার নিজস্ব শিল্পশৈলী বা সিগনেচার স্টাইল করতে সাহায্য করে। তাহলে এই তিনটি বিষয় কতটা গুরুত্বপূর্ণ? এক কথায় বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটি উপাদান একটি হাতের কাজের ব্যবসাকে শখের পর্যায় থেকে পেশাদার ও লাভজনক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য অপরিহার্য। মনে রাখবেন, হাতের কাজের ব্যবসা হলো একটি চলমান প্রক্রিয়া। নতুন ডিজাইন শেখা, তার নিখুঁত অনুশীলন করা এবং নতুন সেলাই কৌশল আয়ত্ত করা হলো সেই প্রক্রিয়ার মূল চালিকা শক্তি। যারা এই তিনটি বিষয়ে মনোযোগী হন তারাই দীর্ঘমেয়াদে এই প্রতিযোগিতামূলক বাজারে সফল হন। নিজেকে একজন শিক্ষার্থী হিসেবে দেখুন, সবসময় শেখার মন মানসিকতা রাখুন। আপনার কাজই আপনার ব্যবসার পরিচয়। নতুনত্বের দিকে আপনার এই মনোযোগ আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা ধন্যবাদ দিয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকেন আর নিজের ব্যবসার দিকে মনোযোগী হন। আল্লাহ হাফেজ।